উনিশশো পঁচাশি সালে মাত্র বাইশ বছর বয়সে ইতিহাসের সবচেয়ে কম বয়সী দাবাড়ু হিসেবে বিশ্ব দাবা চ্যাম্পিয়ন হয়েছিলেন Garry Kasparov. দুই হাজার সাল পর্যন্ত তিনি শীর্ষে ছিলেন। আইবিএমের সুপার কম্পিউটার ডিপ ব্লুয়ের সাথে মানুষের দাবা খেলা হয়েছিল। মানুষ ও যন্ত্রের মধ্যকার এই খেলায় তিনি মানুষের প্রতিনিধিত্ব করেছিলেন। তাছাড়া উনিশশো নিরানব্বই সালে তার ফিদে রেটিং আঠাশশো একান্ন তখনকার সময়ে সর্বোচ্চ রেটিং ছিল। দুই হাজার পাঁচ সালে তিনি দাবা থেকে অবসর নিয়ে সক্রিয় রাজনীতিতে প্রবেশ করেন। এই পর্বে আমরা গ্যারি কাসপারভের একটি খেলা বিশ্লেষণ করব যেখানে তিনি ভয়ানক বাজেভাবে পরাজিত হয়েছিলেন। তবে চলুন শুরু করা যাক। দুই হাজার সতেরো সালে গ্র্যান্ডমাস্টার Ivanchuk এবং গ্যারি কাসপারভের মধ্যে খেলাটি হয়েছিল। Ivanchuk সাহেব সাদা গুটি পরিচালনা করছিলেন। খেলা শুরু হয় কিংসপন ওপেনিংয়ের মাধ্যমে। ব্ল্যাক প্লেয়ারের উত্তর সি সিক্স অর্থাৎ সিসিলিয়ান ডিফেন্স। তারপর knight F three, D six, bishop B five, knight D seven, D four, knight F six, short castle, C capture D four, queen capture D four, A six, bishop capture D seven check, bishop capture D seven, bishop G five. Sicilian ডিফেন্সের ওপেনিং থিওরি সম্পর্কে যারা জানেন তাদের এই পর্যন্ত পজিশন মুখস্থই থাকার কথা। এই পজিশনে সাধারণত ই সেভেন পন এক ঘর পুশ করা সবচেয়ে ভালো চাল। তবে Kasparov সাহেব এইচ সিক্স চালেন, যা সম্ভবত সঠিক পরিকল্পনা ছিল না। যা হোক, তারপর knight capture, bishop capture F six, bishop capture. এবার আক্রমণের জন্য গুটিগুলোকে রিঅ্যারেঞ্জ করা শুরু হয়। C four, E six, knight C three, rook C eight, king H one, H five, A four, H four, H three, bishop E seven, B four. লক্ষ্য করুন কুইন সাইডে পন স্ট্রোম শুরু হয়েছে। এ ফাইভ স্বভাবতই পন ক্যাপচার করে স্ট্রাকচার নষ্ট করা উচিত নয়, তাই বি ফাইভ। এবার কুইন সি সেভেন পনকে আক্রমণ, নাইট ডি টু পনকে support, queen C five, queen exchange offer, queen D three reject, rook G eight, semi open ফাইলে রুককে স্থাপন করে রাজাকে আক্রমণের পরিকল্পনা, রুক এ টু ই ওয়ান, সর্বশেষ পিসকেও সক্রিয় করা। এবার শুরু হয় আক্রমণ। প্রথমে queen G five, checkmate threat, rook G one, queen F four, পনকে আক্রমণ, rook E two F one, B six, knight E two, কুইনকে আক্রমণ, queen H six, C five, temporary pawn sacrifice. যে পন দিয়ে পন ক্যাপচার করুক না কেন পরে নাইট সি ফোর। এখন ব্ল্যাক প্লেয়ার কোনোভাবেই দুটি পনকে রক্ষা করতে পারবে না। যা হোক, খেলায় ব্ল্যাক প্লেয়ার রুক দিয়ে পন ক্যাপচার করে। যথারীতি knight C four, king F eight, pawn capture ও বিশপকে আক্রমণ, bishop E eight, F four, F five. এবার একজোড়া pawn exchange, E capture F five, rook capture F five. এবার rook C one, king G seven, G four. En পাসেন্টের মাধ্যমে পন ক্যাপচার করলে কুইন দিয়ে পন ক্যাপচার করে চেক। রাজা সরালে সরাসরি রুক ক্যাপচার করা যাবে না, চেকমেট হয়ে যাবে। তাই প্রথমে চেক দিয়ে পরে সহজেই বিজয়ী হওয়া যাবে। সম্ভাব্য একটি লাইন হতে পারে রুক ক্যাপচার করা। বিশপ বা রুক দিয়ে চেক ব্লক করার কোনো মানেই হয় না, পন দিয়ে সরাসরি ক্যাপচার করা যাবে। কুইন দিয়ে ব্লক করলে প্রথমে কুইন দিয়ে চেক, তারপর কুইন ক্যাপচার করা যাবে। তাই ব্ল্যাক প্লেয়ার পন ক্যাপচার না করে রুক সি ফাইভ চালে, তারপর rook capture C five, D capture C five, knight C eight, বিশপকে আক্রমণ, bishop F eight, queen D eight, আবার বিশপকে আক্রমণ। দেখুন ব্ল্যাক প্লেয়ারের অবস্থা কতটা ভয়াবহ, কেবল ডিফেন্সই করে যাচ্ছে। তাছাড়া রাজা কোনো রকমে পালানোর চেষ্টা করছে। যা হোক, ব্ল্যাক প্লেয়ার বিশপ না বাঁচিয়ে কুইন জি সিক্স চালে। এখন বিশপ ক্যাপচার করা উচিত হবে না, কারণ বিশপ ক্যাপচার করলে কুইন ডি থ্রি, নাইটকে আক্রমণ, রুক জি টু, এবার queen capture H three check, king G one, আবার চেক, সি ফোর। সফটওয়্যার বলছে খেলা ড্র হবে। এ কারণে হোয়াইট প্লেয়ার প্রথমে কুইনকে আক্রমণ করে, এফ ফাইভ। পন ক্যাপচার করলে রিক্যাপচার করে কুইন ক্যাপচার করা যাবে, তাই কুইন এইচ সিক্স। এবার আবার কুইনকে আক্রমণ, queen H five, rook G four, যেন কুইন অ্যাক্টিভ হতে না পারে। এবার পন ক্যাপচার ও রুককে আক্রমণ। তবে হোয়াইট প্লেয়ার রুক না বাঁচিয়ে নাইট এফ ফোরের মাধ্যমে কুইনকে আক্রমণ করে, কুইন এইচ এইট। এবার এখান থেকে মাত্র তিন চালে চেকমেট দেওয়া যায়। চাইলে অধ্যয়নকারী ভিডিও পজ করে সঠিক চালটি খুঁজতে পারেন। ওকে, সঠিক উত্তর হচ্ছে queen F six check, king H seven একমাত্র চাল। এবার পন ক্যাপচার করে চেক। Kasparov সাহেব রিজাইন করে, কারণ এখন বিশপ এইচ সিক্স ছাড়া অন্য কোনো চাল নেই। তারপর rook capture H six checkmate. যা হোক, আজকের আয়োজন এতটুকুই। আগামী পর্বে অন্য কোনো খেলা বিশ্লেষণ করা হবে। আগ্রহীদের সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।